3 কেজি ওজনের কচ্ছপ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি নদীয়ার শান্তিপুর ফুলিয়ায়। সূত্রের খবর, বৃহস্পতিবার সকালে ফুলিয়ায় রামতলা এলাকার মানুষ কাজে যাওয়ার সময় বাগানের ভেতর একটি বিশালাকার কচ্ছপ দেখতে পায়। এই খবর জানাজানি হতেই কচ্ছপ দেখতে ভিড় জমতে থাকে বাগানে। বন দপ্তরকে খবর দিলে বন দপ্তরের কর্মীরা এসে কচ্ছপটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া কচ্ছপটি পূর্ণ বয়স্ক, ওজন প্রায় 3 কেজি। তবে কিভাবে কচ্ছপ এই এলাকায় আসলো তা নিয়ে ধোঁয়াশায় স্থানীয়রা।
তন্ময় বিশ্বাস।
হ্যাঁ, কি উদ্ধার করে নিয়ে গেল আপনার বাড়ি থেকে?
এই কচ্ছপ নিয়ে গেল, একটা কচ্ছপ দেখতে পেয়েছিলাম।
আচ্ছা,
তা মা দেখেছিল, বিরাজ করতে করতে বাগানে এসেছিলো। আসার পরে মা দেখে যে এরকম কচ্ছপ যাচ্ছে, তখন উল্টে রেখে যায়, নিয়ে আমাকে খবর দেয়। আমি আবার কী করছি, উল্টে রেখে দিয়ে আমি আবার ধরে নিয়ে গিয়ে বাড়িতে রেখেছিলাম। নিয়ে সাথে সাথে বন দপ্তরের ফোন করি, নাম্বার ছিল। তা ফোন করার সাথে সাথে ওরা এসে যায়। আসার পরে তখন আবার উদ্ধার করে ওরা নিয়ে যায়।
এর আগে এরকম দেখেছেন?
এরা আবার দেখেছিলাম অনেক আগে, কিন্তু ছোট সেগুলো, কিন্তু এত বড় দেখিনি। এটা তো আশ্চর্য হয়ে যাচ্ছে, আমরা অনেক বড়। তা একটা আইডিয়া করলাম যে 3 কিলো প্রায় হয়ে যাবে।
কোথা থেকে আসতে পারে বলে মনে করছেন?
এখন গঙ্গা আছে পাশে, এখন গঙ্গা থেকেও আসতে পারে, নয়তো ওইদিকে আবার বিল খালও আছে, কিন্তু পাওয়া গিয়েছে আমাদের বাগানে।
আচ্ছা,
হ্যাঁ, এই আর কি। তা ওরা নিয়ে গেল, নিয়ে গিয়ে এখন বললো গঙ্গাতেই ছাড়বো কিংবা দেখি কোথায় করা যায়। হ্যাঁ, আর কি। জায়গার নাম, হ্যাঁ, জায়গার নাম পমলিয়া।
কি নাম?
আমার নাম তন্ময় বিশ্বাস।
এই বয়রা থেকে একটা কচ্ছপ উদ্ধার হয়েছে। এর মোটামুটি ওজন হচ্ছে আপনার হচ্ছে এখানে প্রায় 3 কিলো ওয়েট আছে। তো এটা হচ্ছে গঙ্গাতে উঠে এসে এটা শীতকালে সচরাচর মানে এখানে রোদ পোহাতে আসে। তো এখানকার গৃহস্থ মানুষরা দেখতে পায়, দেখতে পাওয়া আমাদের বন দপ্তরে খবর দেয়। তো আমরা এটা এই মুহূর্তে উদ্ধার করে নিয়ে যাবো এবং আমাদের উচ্চস্তর আধিকারিক যারা আছে তাদের সুপারিশে হয়তো তারা কোন জায়গায় রাখবে, হয়তো আমরা পুনরায় গঙ্গাতেই ছাড়বো, রিলিজ করব।
কি উদ্ধার করলেন?
এটা একটা বিরল প্রজাতির কচ্ছপ আর কি।
এই প্রজাতি দেখা যায়?
এটা খুবই কমই দেখা যায়, সচরাচর কম দেখা যায়,
এই কি এটা কতটুকু ওজন বললেন?
প্রায় 3 কিলো,
এটা বয়স কেমন হবে?
আনুমানিক 30 থেকে 35 বছর।
এটা কত বছর বাঁচে?
এরা মোটামুটি 300 বছর বাঁচে।
এই শীতের সিজনে এরকম ডাঙায় উঠে আসা, কি বলবেন?
দেখুন, অনেক ক্ষেত্রে শীতকালে এরা রোদ পোহাতে আসে, ঠিক আছে, যেহেতু এরা উভচর প্রাণী, এরা ডাঙাও থাকতে ভালোবাসে এবং জলে থাকতে ভালোবাসে।
কোথা থেকে উদ্ধার করলেন আজ?
এটা প্রফুল্লনগর, এমনি আপনার পমলিয়াতে উদ্ধার করা হয়েছে, ফুলিয়া পমলিয়াতে উদ্ধার করা হয়েছে।
ফুলিয়া। আপনার নাম পরিচয়?
আমার নাম তরুণ হালদার, বাহাদুর পলাগাছের বিট বনসহায়ক।